প্রাইমারি শিক্ষক নিয়োগ ও শিক্ষক নিবন্ধন পরীক্ষায় সাফল্যের ছটি গোপন সূত্র। হে ভাই ও বোনেরা, শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন? ভাবছেন কিভাবে এই কঠিন পথ পাড়ি দেব? চিন্তা নেই, আমরা আছি আপনার পাশে আর দিচ্ছি এমন কিছু টিপস যা আপনাকে সাফল্যের সিঁড়িতে তুলে দেবে রকেটের গতিতে। শুধু একটু মনোযোগ দিয়ে দেখুন আর হাসতে হাসতে প্রস্তুতি নিন। এক, বিগত পাঁচ বছরের প্রশ্ন, আপনার জ্যাকপটের টিকিট। প্রাইমারি শিক্ষক নিয়োগ ও শিক্ষক নিবন্ধন পরীক্ষা কোনো ছেলে খেলা নয়। এখানে পাশ করতে হলে একটু কৌশলী হতে হবে। কি করবেন? প্রথমেই গত পাঁচ বছরের প্রশ্নগুলো খুঁজে বের করুন। এগুলো শুধু প্রশ্ন নয়, আপনার সাফল্যের ক্যাসিনোর টিকিট। বিশ্বাস করুন, এই টিকিটগুলো আপনাকে বুঝিয়ে দেবে কোন টপিকে মনোযোগ দিলে আপনার জ্যাকপট লাগবে। দুই, কোয়েশ্চেন অ্যানালাইসিস, পরীক্ষার গুপ্তধন ম্যাপ। আচ্ছা, বিগত বছরের প্রশ্নগুলো তো পেলেন, এবার কি করবেন? কোয়েশ্চেন অ্যানালাইসিস। হ্যাঁ, এটা শুনতে একটু বোরিং লাগলেও এটাই আপনার পরীক্ষার গুপ্তধন ম্যাপ। এই ম্যাপ দেখে আপনি বুঝে যাবেন কোন টপিকগুলো পড়লে আপনার মস্তিষ্কে জ্ঞানের আলো জ্বলবে আর কোনটা বাদ দিলে আপনার সময় বাঁচবে। এই তালিকা ধরে পড়া মানে আপনি পরীক্ষার আগেই জেনে যাচ্ছেন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তিন, লিস্ট ধরে টিকমার্ক, পড়া হবে ফেসবুকের লাইকের মতো। যখনই একটা টপিক পড়া শেষ হবে, আপনার তৈরি করা লিস্টে একটা বড় সড়ো টিকমার্ক দিন। এই টিকমার্কগুলো আপনাকে মানসিক শান্তি দেবে আর মনে হবে যেন ফেসবুকে আপনার পোস্টে একটার পর একটা লাইক পড়ছে। বিশ্বাস করুন, এই টিকমার্কগুলো আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে আর পরীক্ষার হলে আপনার চেহারাতে থাকবে বিজয়ের হাসি। চার, সাত দিনের পড়া আট দিনে রিভাইজ, নইলে সব হাওয়া। সাত দিনের পড়া আট দিনে রিভাইজ করাটা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ, না হলে আপনার ব্রেন থেকে সব পড়া হাওয়ায় মিলিয়ে যাবে। তাই পড়া শেষ হলেই ঝটপট রিভাইজ করে ফেলুন। এটা আপনার ব্রেনকে একটা বুস্ট দেবে আর পরীক্ষার হলে আপনার মনে হবে যেন আপনি কোনো মেমোরি এক্সপার্ট। পাঁচ, বিসিএস ও নন ক্যাডার জব সলিউশন, আপনার ব্রেনের জিমে যাওয়া। নিয়মিত বিসিএস ও নন ক্যাডার জব সলিউশন থেকে প্রশ্ন সলভ করুন। এটা আপনার ব্রেনকে জিমে পাঠানোর মতো। যত বেশি প্রশ্ন সলভ করবেন, আপনার ব্রেন তত শক্তিশালী হবে আর পরীক্ষার হলে কোনো প্রশ্ন দেখে আপনার চোখ কপালে উঠবে না, বরং আপনি এমন ভাব করবেন যেন প্রশ্নগুলো আপনার কাছে পানির মতো সহজ। ছয়, কোচিংয়ের পরীক্ষা ও মডেল টেস্ট, আসল মহড়া। কোচিংয়ের পরীক্ষা আর মডেল টেস্টগুলো তো আপনার আসল মহড়া। এখানে ভুল করতে কোনো সমস্যা নেই, যত ভুল করবেন তত শিখবেন। কারণ এখানে ভুল করলে আপনার কোনো নম্বর কাটা যাবে না, কিন্তু আসল পরীক্ষায় ভুল করলে আপনার শিক্ষক হওয়ার স্বপ্ন ভেঙে যেতে পারে। তাই মন খুলে পরীক্ষা দিন আর নিজেকে তৈরি করুন একজন সত্যিকারের যোদ্ধা হিসেবে। সাত, গুরুত্ব দিন, নইলে কপাল আর সিস্টেমকে দোষ দেবেন। কোনো কিছু পেতে চাইলে তাকে গুরুত্ব দিতে হবে, এই কথাটা তো একদম ধ্রুব সত্য। আপনি যদি ভাবেন হলে হলো, না হলে নেই, তাহলে কপাল আর সিস্টেমকে দোষ দিয়ে জীবন পার করে দেবেন। আরে ভাই, দোষ তো আপনার, তাই সিরিয়াস হন। শিক্ষক হওয়ার স্বপ্নটা সত্যি করতে হলে একটু পরিশ্রম তো করতেই হবে, তাই না? বিশেষ ঘোষণা, আপনার পকেটের জন্য সুখবর। বিসিএস হেল্পলাইন আপনার স্বপ্ন পূরণের সঙ্গী। শিক্ষক নিবন্ধন ও প্রাইমারি শিক্ষক নিয়োগ ব্যাচে ঈদ উপলক্ষে চলছে দারুণ ডিসকাউন্ট। এখানে বিসিএস ক্যাডার শিক্ষকদের ক্লাস, প্রতিটি টপিকের উপর সাজানো সেরা লেকচার শিট ও নিয়মিত পরীক্ষার ব্যবস্থা, এই সব কিছুই আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবেই। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? আমাদের দেশের একমাত্র কোচিং যেখানে সকল শিক্ষক বিসিএস, মানে আপনার স্বপ্ন পূরণের জন্য সেরা মানুষগুলোই আপনার পাশে। হটলাইন শূন্য এক আট এক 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 শূন্য এক শূন্য এক। এখন আশি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র এক হাজার টাকায়। শনিবারের পর কিন্তু তিন গুণ হয়ে যাবে, তাই জলদি করুন, নইলে আপনার পকেট আপনাকে কান ধরে টানবে। B C S Helpline, the mentor to your dream. মনে রাখবেন, জীবনটা একবারই, শিক্ষক হওয়ার স্বপ্নটা সত্যি করার সুযোগ হাতছাড়া করবেন না। আর হ্যাঁ, হাসতে হাসতে প্রস্তুতি নিন, দেখবেন সব কিছু সহজ হয়ে যাবে।